দাঙ্গার মধ্যে বা যে কোনো সংঘাতের সময় সবার আগে যারা ভিকটিম হয় তারা হচ্ছে নারী। লোকজন বলতো যে মান্টো, ধর্মটর্ম নিয়ে তোমার বিশেষ মাথা ব্যথা আছে বলে তো মনে হয় না, তো তুমি এরকম ওপরে 786 লিখে রাখো কেন? মান্টো মুচকে এসে বলতেন এটা আল্লাহর ফোন নাম্বার। আর যে কোনো কিছুর মতোই ইতিহাসকেও নিরপেক্ষ বলবার কোনো উপায় নেই। যে যখন ক্ষমতায় থাকে ইতিহাস তখন তার মতো করে তৈরি হয়। ভবিষ্যৎকে তখনই নির্দিষ্ট করে জানতে পারবেন যখন আপনি আপনার অতীতকে জানবেন। দক্ষিণী ভাষাতেও দেশভাগ নিয়ে গল্প লেখা হয়েছে, কিন্তু আমি বেশি গুরুত্বটা দিচ্ছি উর্দু গল্পের মধ্যে, উর্দু সাহিত্যের মধ্যে। কেন? কারণ এই দেশভাগ নিয়ে উর্দু সাহিত্যের একটা আলাদা শাখাই তৈরি হয়ে গেছে। সেই শাখার নাম হচ্ছে পার্টিশন লিটারেচার, তাকসিমি আদব। তাকসিম মানে ভাগ, দেশ ভাগ। দেশ ভাগকে নিয়ে একটা সাহিত্যের আলাদা শাখাই তৈরি হয়ে গেছে। আমার মূল কেন্দ্রটা আলোচনা থাকবে উর্দু গল্পের দিকে, উর্দু সাহিত্যের দিকে, কিঞ্চিতভাবে উর্দু কবিতার দিকেও বটে। এখন এই আলোচনাগুলো কেন প্রয়োজন হয়? প্রয়োজন হয় এই জন্য যে আপনি আপনার ভবিষ্যৎকে তখনই নির্দিষ্ট করে জানতে পারবেন যখন আপনি আপনার অতীতকে জানবেন। যার অতীত নেই নিশ্চিত থাকুন তার ভবিষ্যৎ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওই যে প্রথমেই বলেছিলাম, বিস্ময় লাগে না আমাদের দিকে যখন আমরা গিজার পিরামিডের দিকে বিস্ময় ভরে তাকাই, তখন আসলে আমরা কি দেখি? আমরা আমাদেরই পূর্বপুরুষের তৈরি করা কোনো একটা স্থাপনার দিকে বিস্ময় ভরে তাকিয়ে দেখি এবং বোঝার চেষ্টা করি এটা কেন বানানো হয়েছিল, কে বানিয়েছিল। ঠিক একইভাবে আমরা যখন আমাদের নিজেদের ইতিহাসের দিকে তাকাই, বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই। এই বাংলায় তিনটা ভাগের সাক্ষী হয়ে আছে। 1905 কি হয়েছিল? 1905-এ বঙ্গভঙ্গ, তারপর 1947, 1971-এ আমরা আবার শেষ পর্যন্ত একটা স্বাধীন রাষ্ট্র বা নিজস্ব একটা রাষ্ট্র কায়েম করতে পারলাম। সেই রাষ্ট্র কায়েমের মধ্যে দিয়েও মানুষের, জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটা যে পুরোপুরিভাবে পূর্ণ হয়নি তার প্রমাণ তো আমরা বারবার দিচ্ছি, বারবার আমরা চেষ্টা করছি এমন কোনো কিছু একটা পাওয়ার, যে পাওয়ার দীর্ঘ একটা পরিক্রমা আমরা বহু অতীত থেকে বারবার চেষ্টার মধ্যে দিয়ে প্রমাণ করে আসছি যে আমাদের একটা মুক্তি দরকার। সেই মুক্তির চেষ্টা বারবার আমরা আমাদের আত্মাহুতির মধ্যে দিয়ে, অভ্যুত্থানের মধ্যে দিয়ে প্রমাণ করে আসছি। কিন্তু লক্ষ্য করে দেখুন, এই ইতিহাস বারবার নতুন করে আমরা তৈরি করছি কেন? কারণ আর যে কোনো কিছুর মতোই ইতিহাসকেও নিরপেক্ষ বলবার কোনো উপায় নেই। যে যখন ক্ষমতায় থাকে ইতিহাস তখন তার মতো করে তৈরি হয়।
ফলে প্রশ্ন হচ্ছে, ইতিহাসকে দেখার জন্য কার কাছে যাবেন? যেতে হবে অবশ্যই, যতক্ষণ না আমরা নিজেদের ইতিহাসকে নিজের মতো করে লিখবার হিম্মত অর্জন করছি, ততক্ষণ আমাদেরকে যেতে হয় বারবার সেই জায়গায় যেখানে ইতিহাস, যেখানে প্রাণ শুধুমাত্র একটা সংখ্যা নয়, যেখানে প্রাণ, যেখানে রক্তের দাগ কাগজ ধারণ করে রাখতে পারে, যেখানে ইতিহাস মানুষের বেদনাকে ধারণ করতে পারে, যেখানে ইতিহাস মানুষ নিজের বুকের ভেতর পুষে রাখা বেদনার সঙ্গে মিলিয়ে পাঠ করতে পারে। সে ইতিহাস সাহিত্যের মধ্যে পাওয়া যায়, সে ইতিহাস পাওয়া যায় মান্টোর গল্পের মধ্যে। অনেকের মধ্যে থেকে আমি যে কয়েকজনকে বেছে নিলাম তার মধ্যে মান্টো অন্যতম, সাদত হাসান মান্টো। কারণ মানুষ নিজেকে অন্বেষণের মধ্যে দিয়ে মানুষ নিজের ইতিহাসকে কি অর্থ দাঁড় করাবে, সে অর্থ দাঁড় করানো মানে ইতিহাসকেও দাঁড় করানো। ফলে ইতিহাসের কথা যখন আপনি বলেন তখন আপনাকে প্রথমেই প্রশ্ন করতে হবে কার ইতিহাস? ইতিহাস তার যে লেখে, কে লেখে, যার হাতে ক্ষমতা, কার হাতে ক্ষমতা? আর যারই হোক, সংখ্যাগরিষ্ঠ মানুষের হাতে যে না, এই ব্যাপারে বোধহয় আপনার কেউ আপত্তি করবেন না। ফলে সংখ্যাগরিষ্ঠ মানুষের ইতিহাস লিখবার আগ পর্যন্ত আমাদেরকে মান্টোর কাছে যেতে হবে, যেতে হবে সৈয়দ ওয়ালিউল্লাহর কাছে, যেতে হবে আখতারুজ্জামান ইলিয়াসের কাছে, যেতে হবে আমাদের খোয়াবনামার কাছে। কি অসাধারণ এক উপন্যাস! দেশভাগের এইরকম একটা উপন্যাস যে কোনো ভাষায় অহংকার করবার মতো, গর্ব করবার মতো। খোয়াবনামা নামের উপন্যাসটার কথা বলছি। মান্টোর কাছে গেলাম কেন? মান্টো সরাসরি সেই প্রত্যক্ষ সময়ের ইতিহাসকে দেখেছিলেন নিজের চোখে। যে মান্টোর জন্ম অমৃতসর, জীবন বড় একটা অংশ কাটিয়েছেন বোম্বে, জীবনের শেষ অংশটা কাটিয়েছেন লাহোর। জীবনের শ্রেষ্ঠতম লেখাগুলো তিনি লিখেছেন এই লাহোরে। যেই লাহোরে তিনি আসার পর তার গল্প পত্রিকাগুলো ছাপত না। কেন? যে দেশ ভাগ হলো, ব্রিটিশদের হাত থেকে ভাগ হয়ে গেল, ওই ব্রিটিশদের আইনে তিনি অশ্লীলতার অভিযোগে তার লেখার বিরুদ্ধে মামলা হয়েছিল। এই ব্রিটিশদেরকে খেদিয়ে যে দেশ তৈরি হলো, সেই দেশেও সেই ব্রিটিশদের তৈরি আইনেই আবার তার লেখার বিরুদ্ধে মামলা হলো। ফলে তার লেখা পত্রিকাগুলো ছাপতে সাহস করত না। একটা লেখা ছাপবে একটা পত্রিকা, 6 মাস সেই পত্রিকা বন্ধ মামলা খাওয়ার পরে। কোন পত্রিকা ছাপবে এরকম লোকের লেখা, বুঝুন। আর মান্টো এই দেশে এসে বুঝতে পারছেন না তিনি কোথায় এসে পড়লেন। ফলে তার রুজি রোজগার নেই, একটা বাড়িও পেলেন না অ্যালটমেন্টের মধ্যে দিয়ে, আয় রোজগার নেই। ভেবেছিলেন বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে মাসে তখন ৫,০০০ ৬,০০০ টাকা রোজগার করতেন মান্টো। ওই আমলে ৪৬, ৪৭ সালে, ৪৫ সালে মাসে ৬,০০০ ৭,০০০ টাকা রোজগার, মানে বুঝতে পারছেন বিশাল রোজগার। সেই মান্টো লাহোরে এসে দেখলেন তখনও লাহোরের ফিল্ম ইন্ডাস্ট্রি দাঁড়ায়নি, আর কোন জজবা দিয়ে তারা ছবি তৈরি করবে সেটাও তারা বুঝে উঠতে পারছে না। মান্টোর আয় রোজগার গেল বন্ধ হয়ে। সেই মান্টো যিনি আগে বন্ধুদের সঙ্গে মদ খেতেন, এখন তিনি বন্ধু আর কোনো নেই বলে অষ্টপ্রহরী মদ খাওয়া শুরু করলেন। এবং তার বন্ধু হয়ে গেল সস্তা সবচেয়ে মদের দোকানের যে কাস্টমাররা ছিল তারাই হয়ে গেল তার সব বন্ধু। কিন্তু সেই মান্টো তার জীবনের শ্রেষ্ঠ গল্পগুলো লিখলেন এই দেশ ভাগের পর, অসম্ভব দারিদ্র্যের মধ্যে কাটানো এই লাহোর জীবনের মধ্যে। মাত্র ৬ থেকে ৭ বছর বেঁচেছিলেন দেশভাগের পর। ওই সময়টাতেই মান্টো তার জীবনের শ্রেষ্ঠ গল্পগুলো লিখে গেছে। মান্টো এত মদ খেতেন, কিন্তু কখনো তিনি পান করে লিখতে বসেন, কখনোই তিনি লিখবার আগে এক ফোঁটা মদ্যপান করতেন না। এবং লিখবার আগে উনি উপরে লিখতেন 786। 786 মানে জানেন তো? 786 মানে তো লোকজন বলতো যে মান্টো, ধর্মটর্ম নিয়ে তোমার বিশেষ মাথা ব্যথা আছে বলে তো মনে হয় না, তো তুমি এরকম উপরে 786 লিখে রাখো কেন? মান্টো মুচকে এসে বলতেন এটা আল্লাহর ফোন নাম্বার। এই লোক গল্পগুলো লিখেছেন পৃথিবীর ইতিহাসের সবচাইতে দগদগে গল্প। তার কিছু কিছু গল্প যেমন খোলদো, ঠান্ডা গোশত, বিশ্বাস করুন এই দুটোর কোনো গল্প আমি দ্বিতীয়বার আর পড়তে পারিনি। এই দুটো গল্পের কোনো গল্প আমি দ্বিতীয়বার পড়বার কথা কল্পনাও করতে পারি না, কল্পনাও করতে পারি না। আপনারা যারা পড়েছেন তারা জানবেন আমি কি বলেছি। দুটো গল্প মনে রাখবেন, ঠান্ডা গোশত আর খোলদো। আমি মানে এই গল্পগুলো দ্বিতীয়বার পড়বার কথা ভাবতেও পারি না। সেই মান্টো লিখছেন সিয়া হাসিয়ে, কালো সীমানা। গল্পগুলো কোনোটা এক লাইন, কোনো গল্প সর্বোচ্চ ১ থেকে ১.২৫ পৃষ্ঠা। গল্পগুলো লিখছেন কিভাবে? পত্রিকার অফিসে যাচ্ছেন, টাকা দাও টাকা দাও, আর পত্রিকার সম্পাদকরা তো আর খোকাবাবু না যে টাকা চাইলেই দিয়ে দেবে। ওরা বলতো যে মান্টো সাহেব টাকা দেবো, অসুবিধা নেই, এই কাগজ কলম দে তো মান্টো সাহেবকে। তো মান্টো সাহেবকে কাগজ কলম দেয়া হলো। মান্টোর তখন বিকেল হয়ে গেছে, মদ খাওয়ার টাকা জোগাড় করতে হবে, উনি হয়ে আছেন অস্থির। কিছু লিখে দেন মান্টো সাহেব টাকা দিচ্ছি। ওই অবস্থাতে মান্টো তাৎক্ষণিক গল্প লিখতেন। বোঝেন ব্যবস্থা কেমনভাবে গল্পগুলো লিখছেন। ওই গল্পগুলো জমা দিলেন, জমা দিলে 5 টাকা, কখনো 3 টাকা পাওয়া যেত। মান্টো সেটা নিয়ে ছুটতেন মদের দোকানে, সস্তা দেশি মদ যেটাকে বলা হতো ঠাররা, সেখানে ছুটে যেতেন। এইভাবে গল্পগুলো লেখা হয়েছে। সেই গল্পগুলো এক করে নাম দেওয়া হয়েছে সিয়া হাসে, কালো সীমানা। সেই গল্পগুলোর নমুনা কীরকম আপনাদেরকে বলি। গল্পগুলো চমকে ওঠার মতো বটে। যেমন একটা গল্প লক্ষ্য করে দেখুন, মান্টো বলছেন যে গল্পটার নাম হচ্ছে জেলি, ছোট্ট গল্প। ভোর 6টার সময় পেট্রোল পাম্পের কাছে ঠেলা গাড়িতে বরফ ফেরি করনেওয়ালার পেটে ছুরি ঢুকিয়ে দেওয়া হলো। সকাল 7টা পর্যন্ত লাশ পড়ে রইল রাস্তায়। ঠেলা থেকে বরফ গলে গলে পানি হয়ে পড়তে লাগলো। 7:15 বাজলে পর পুলিশ লাশ উঠিয়ে নিয়ে গেল। বরফ আর রক্ত সেই রাস্তাতেই পড়ে রইল। পাশ দিয়ে একটা টাঙ্গা চলে গেল, তাতে বসা ছোট্ট একটা বাচ্চা রাস্তায় জমে থাকা উজ্জ্বল থকথকে রক্তের দিকে তাকালো। বাচ্চাটার জিভে জল এসে পড়ল। সে তার মায়ের হাত টেনে আঙুল দিয়ে সেদিকে দেখিয়ে বলল, মা মা দেখো দেখো, জেলি জেলি। একটা গল্প শেষ। বরফ আর রক্ত, বরফ জমে গেলে এরকম থকথকে হয়ে যায় না? কোরবানির সময় দেখেছেন না, মানুষের রক্তটা ওই বরফ গলা পানির সঙ্গে মিলে থকথকে হয়ে গেছে। সকালবেলা রোদ এসে এটার উপর পড়েছে, আর বাচ্চা সেখান দিয়ে দেখতে যাওয়ার সময় ওটা দেখে তার জিভে জল এসে পড়েছে, মনে হচ্ছে রাস্তার মধ্যে জেলি পড়ে রয়েছে। বাচ্চাটা বলছে কি, মা মা দেখো দেখো, জেলি জেলি। দৃশ্যটা কল্পনা করতে পারেন? গল্পটা কিন্তু শেষ। অথবা আরেকটা গল্প, লোকসান গল্পটা। দুই বন্ধু মিলে 10-20 জন মেয়ের মধ্যে থেকে একটা মেয়েকে বেছে 42 টাকায় কিনে নিয়ে এলো। দাঙ্গার সময়ের গল্প। এই দাঙ্গার মধ্যে বা যে কোনো সংঘাতের সময় সবার আগে যারা ভিকটিম হয় তারা হচ্ছে নারী। দাঙ্গার সময় সেরকম হয়েছে, নারীদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে বিক্রি করা হয়েছে। তো এইরকম দুই বন্ধু মিলে একবার বাজারে বসে গেছে। 10-20 জন মেয়ের মধ্যে থেকে একটা মেয়েকে বেছে 42 টাকায় দরাদরি করে কিনে নিয়ে এলো। রাত শেষ হলে পর এক বন্ধু সেই মেয়েকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? মেয়েটা তার নাম বলল। নাম শুনে সেই বন্ধু হতবাক হয়ে রইল, বলল, আমাদেরকে তো বলা হয়েছে তুমি অন্য ধর্মের। মেয়েটি জবাব দিল, ওরা মিথ্যে বলেছে। এই কথা শুনে লোকটা ছুটে ছুটে তার বন্ধুর কাছে গিয়ে বলল, ওই হারামজাদারা আমাদেরকে ধোকা দিয়েছে, চল মেয়েটাকে ফিরিয়ে দিয়ে টাকা ফেরত নিয়ে আসি। এই গল্পের নাম হচ্ছে লোকসান। লস হয়ে গেছে, 42 টাকা লস। অন্য ধর্মের মেয়ে বলে তার নিজের ধর্মের মেয়েকে গছিয়ে দিয়েছে। গল্পের নাম কি? লোকসান। ভয়াবহ, গা শিউরে ওঠার ব্যাপার। অথবা ধরুন আর একটা গল্প, আতিথেয়তা। চলন্ত গাড়ি থামানো হলো, অন্য ধর্মের সবাইকে বের করে করে গাড়ি থেকে তলোয়ার আর গুলি করে নিকাশ করা হলো। এই সব কাজ শেষ করে গাড়ির বাকি যাত্রীদের, মানে যারা ওই ধর্মের লোক, যারা মেরেছে তাদের ধর্মের লোক যারা, সে বাকি লোকদেরকে, বাকি যাত্রীদেরকে হালুয়া, দুধ আর ফল দিয়ে আপ্যায়ন করা হলো। আপ্যায়নকারীরা যাত্রীদের সামনে এসে বলল, ভাইয়েরা আর বোনেরা, গাড়ি আসার খবর আমরা অনেক পরে পেয়েছি, এই জন্য মন মতো সময় নিয়ে আপনাদেরকে আপ্যায়ন করতে পারলাম না, কিছু মনে করবেন না। গল্পের নাম আতিথেয়তা। এবং ভয়াবহ রকমের সব গল্প রে ভাই। মান্টো এই গল্পগুলো যখন লিখছেন, গল্পগুলো লিখতে গিয়ে তিনি আর ভয়াবহ কাজ করছেন। তিনি গল্পগুলোকে যেন ক্যামেরার ফিল্মের মধ্যে ছবি তুলছেন। গল্পের মধ্যে কোনো আবেগ নেই, গল্পের মধ্যে কোনো বাড়তি অনুভবের জায়গা নেই, কোনো বিচার নেই, বিশ্লেষণ নেই, কোনো পক্ষপাতিত্ব নেই। শুধুমাত্র গল্পটাকে ঠিক যা দেখছেন অবিকল তুলে ধরছেন। কেন এরকম করলেন মান্টোর মতো মানুষ? আমার এটা শুনে মনে হয়েছে গল্পগুলো পড়ে, ইতিহাস ওই যে বললাম যে যেতে সে নিজের মতো করে তৈরি করে, মান্টো এজন্য ইতিহাসগুলোকে অবিকল শুধুমাত্র ছবির মতো করে তুলে আমাদের সামনে হাজির করে দিয়েছেন। একে ব্যাখ্যা করে বদলে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে।
ফলে মান্টো শুধু এই নৃশংসতার, নির্মমতার মধ্যে যে অদ্ভুত রকমের গল্পগুলো, নৃশংসতার কাহিনীগুলো আছে, এগুলোকে শুধুমাত্র ছবি তোলার মতো করে তুলে 2 লাইনে, 5 লাইনে অথবা 10 লাইনে আমাদের সামনে হাজির করে দিয়েছে। ভেবে দেখুন, মান্টোর একটা বিখ্যাত গল্প টোবা টেক সিং, পড়েছেন আপনারা গল্পটা? টোবা টেক সিং গল্পের শুরুটাই হয়েছে প্রতিটা লাইন এমন তীব্র শ্লেষ, এমন তীব্র শ্লেষ, কল্পনা করা অসম্ভব। আপনাদেরকে অনুরোধ করব টোবা টেক সিং গল্পটা আপনারা পড়বেন, অনুবাদ পাওয়া যায়। গল্পের শুরু কি? দেশ ভাগ হওয়ার পর পাকিস্তান আর হিন্দুস্তানের মধ্যে সব জিনিস ভাগাভাগি হয়ে গেল। সব জিনিস ভাগাভাগির মধ্যে দুই দেশের পাগলদেরকেও ভাগাভাগি করার কথা ওই দেশের বড় বড় নেতারা ভাবা শুরু করলেন। সব ভাগ হয়ে গেছে, আর পাগল ভাগ হবে না, এটা কেমনি করে হয়? সুতরাং হিন্দুস্তান এবং পাকিস্তানের নেতারা ভাবলেন যে হিন্দুস্তানে যে পাকিস্তানি পাগল আছে তাদেরকে পাকিস্তানে পাঠাতে হবে, আর পাকিস্তানে যে হিন্দুস্তানি পাগল আছে তাদেরকে হিন্দুস্তানে পাঠানো হবে। এই খবর পাগলখানার মধ্যে ছড়িয়ে পড়ার পর পাগলখানার মধ্যে আতঙ্ক ছড়িয়ে গেল। কীরকম আতঙ্ক? ওই পাগলখানার মধ্যে কিছু অ্যাংলো ইন্ডিয়ান পাগল ছিল। অ্যাংলো ইন্ডিয়ান মানে বোঝেন তো, যারা আধা ইউরোপিয়ান আধা হিন্দুস্তানি, অ্যাংলো ইন্ডিয়ান পাগল ছিল। অ্যাংলো ইন্ডিয়ান পাগলদের আবার আলাদা ওয়ার্ড ছিল। তারা আবার ওই ব্লাডি নেটিভদের মতো সকালবেলা চাপাতি রুটি খায় না, আলু ভাজি খায় না, এরা বাটার অ্যান্ড ব্রেড খায়। এখন এই খবর পাওয়ার পর অ্যাংলো ইন্ডিয়ান পাগলরা খুব চিন্তায় পড়ে গেল, ওদেরকে ব্রেড অ্যান্ড বাটার বন্ধ হয়ে যাবে, ওদেরকে এখন ব্লাডি নেটিভদের মতো আলু ভাজি খেতে হবে, রুটি খেতে হবে। ওরা খুব ভয় পেয়ে গেল। আরেকটা ভয়াবহ ঘটনা ঘটে গেল, কিছু কিছু লোক খুব বিপদে পড়ে গেল। এক লোক, সে জানে না তার বাড়ি হিন্দুস্তানে পড়েছে নাকি পাকিস্তানে, সে দৌড় দিকে একটা গাছের আগায় উঠে গেল। ওর নামও না, বলে না আমি নামবো না। কেন নামবে না? বলে আমি হিন্দুস্তানেও যাব না, আমি পাকিস্তানেও যাব না। তাহলে তুমি কি করবে? আমি গাছের আগায় বসে থাকবো। ভয়াবহ না? হিন্দুস্তানেও যাবে না, পাকিস্তানেও যাবে না, সে কোথায় থাকবে? গাছের আগায়।
গাছ কোথায় ছিল? হিন্দুস্তান?
সে তো শূন্যে, গাছটা তো শূন্যে, গাছের আগাটা তো শূন্যে, আকাশে, যেখানে পাখিরা উড়ে বেড়ায় সেই শূন্য। ওকে, আরেকটা ভয়াবহ ঘটনা ঘটে গেল, এই যে একটা পড়ে শোনাই। পাগলরা তো বুঝছে না যে কোনটা হিন্দুস্তান কোনটা পাকিস্তান। ওদের শুধু জানা আছে মোহাম্মদ আলী জিন্না নামে কেউ একজন আছেন, যাকে কায়দে আজম নামে ডাকা হয়।
তিনি মুসলমানদের জন্য আলাদা একটা দেশ বানিয়েছেন যার নাম পাকিস্তান। এখন কিন্তু সে দেশ কোথায়, সেই দেশের ঠিকানা কি, এই ব্যাপারে পাগলরা কেউ কিচ্ছু জানত না। এই কারণে পাগলখানার যে পাগলদের মাথা পুরো নষ্ট হয়ে যায়নি, তারা এই রহস্য নিয়ে খুব ব্যতিব্যস্ত ছিল এবং তারা সবাইকে প্রশ্ন করে বেড়াতে লাগলো যে তারা এখন কোথায় আছে, পাকিস্তানে না হিন্দুস্তান? যদি তারা হিন্দুস্তানে থাকে তাহলে পাকিস্তানটা কোথায়? আর যদি তারা পাকিস্তানে থাকে তাহলে এটা কেমন করে সম্ভব দুই দিন আগে যেটা হিন্দুস্তান ছিল সেটা এখন পাকিস্তান? তাহলে পাকিস্তান আগে কোথায় ছিল? ফলে এই পাগলরা সবাই আরো উৎপীড়িত হয়ে গেল। এখন কেবল যে ভৌগোলিক সীমা দিয়ে মানুষগুলোকে ভাগ করে ফেলা হয়েছে ব্যাপারটা এমন নয়। যে পাগলরা প্রশ্ন করছে এইটা যদি দুদিন আগেও হিন্দুস্তান থাকে, কেমন করে সম্ভব যে হঠাৎ করে একদিনের মধ্যে এটা পাকিস্তান হয়ে গেল? তাহলে এর আগে এতদিন পাকিস্তান ছিল কোথায়? এই প্রশ্ন কি পাগলের প্রশ্ন বলে মনে হচ্ছে?